আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে দই লস্যি, ক্ষীর লস্যি, রোজ লস্যি, চকলেট লস্যি এই চার রকমের আলাদা আলাদা স্বাদের লস্যির রেসিপি শেয়ার করব। এই প্রচণ্ড গরমে শরীর ও মন ঠান্ডা রাখতে পছন্দ মতো বাড়ির সকলের জন্য যে কোনো ফ্লেভারের ঠান্ডা ঠান্ডা দারুণ মজার লস্যি খুব সহজেই বানিয়ে ফেলুন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ লস্যির রেসিপিগুলি দেখে নেওয়া যাক।
বানানোর জন্য প্রথমে আমি চিনি গুঁড়ো করে রাখবো। একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দেব, দিয়ে গুঁড়ো করে নেব। চিনি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যেই
পাঁচশো গ্রাম টক দই নিয়ে নেব।
আমি মিষ্টির দোকানের টক দইটাই নিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের টক দই দিয়েও লস্যি বানিয়ে নিতে পারেন। আমি টক দইটাই এই বোলের মধ্যেই ফেটিয়ে নেব। আপনারা চাইলে মিক্সিং বড় জারে দিয়েও দই ফেটিয়ে নিতে পারেন। আমি এই ধরনের একটা হাতা নিয়েছি স্টিলের, কাঠের হাতা হলে একটু বেশি ভালো হয়। আমার কাছে এটাই আছে, আমি এটা দিয়েই খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তবে আমি আগে একটু লবণ দেব, তারপর ফেটিয়ে নেব। আন্দাজ মতো লবণ দেবো, হাফ টিস্পুনের একটু বেশি লবণ দিয়ে দিলাম। প্রথমেই তিন থেকে চার মিনিট যতটা সম্ভব স্মুথ করে ফেটিয়ে নেব। দেখুন, একদম স্মুথ করে দইটা ফেটিয়ে নিয়েছি। আমি এখানেই চিনি দিয়ে দেব। যেহেতু আমি চার গ্লাস লস্যি বানাবো, এখানে আমি
আট টেবিল চামচ
গুঁড়ো চিনি দিয়ে দেব, বা নিজেদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। মোটামুটি প্রত্যেক গ্লাসের জন্য দুই টেবিল চামচ চিনি গুঁড়ো দিলেই ঠিক মিষ্টিটা পারফেক্ট হবে। আট টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এখানে কিছু আইস কিউব দিয়ে দেব। আইস কিউব আর চিনি দেওয়ার পর আরও মিনিট দুই খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে যতগুলো আইস দিয়েছিলাম প্রায় আইসগুলো মেল্ট হয়ে এসেছে আর লস্যির পরিমাণটাও অনেকটাও বেড়ে গেছে। আইসের পরিবর্তেও ঠান্ডা জলও দিয়ে দিতে পারেন। এবার আমি লস্যিগুলো রেডি করে নেব। যেহেতু আমি আলাদা আলাদা ফ্লেভারের বানাবো, দেখানোর সুবিধার্থে আমি আলাদা করে বাটিতেই লস্যিগুলো এক একে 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 রেডি করে দেখিয়ে দেব। এই বাটির মধ্যেই আমি আন্দাজ মতো কিছুটা যে লস্যি রেডি করেছি সেই লস্যি দিয়ে দিলাম।
এক পিঞ্চ পরিমাণ এলাচ গুঁড়ো। আমি দুটো ছোট এলাচের দানা বার করে গুঁড়ো করে নিয়েছি। আর দেব দুই ড্রপস গোলাপ জল। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে এই কাজটা আপনারা ডাইরেক্ট মানে যে পাত্রে সার্ভ করবেন, গ্লাস বা যেই পাত্রে সার্ভ করুন না কেন, এটা মিশিয়ে নিতে পারেন। আমি দেখানোর সুবিধার্থে আমি আবারও বললাম, আলাদা একটা পাত্রে আমি এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা গ্লাস নিলাম, গ্লাসে ঢেলে নেব। আমি অল্প একটু কাজু কিশমিশ পেস্তা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, রেখে একটু কুচিয়ে নিয়েছি, এটা উপর থেকে ছড়িয়ে দেব, গার্নিশিং করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল দই লস্যি। বানিয়ে নেব ক্ষীর লস্যি। ওই একই বোলের মধ্যেই আমি আগে যে লস্যিটা রেডি করেছি, টক দই, লবণ আর চিনি দিয়ে, সেটা সেখান থেকে কিছুটা দিয়ে দেব। এবার এখানে এক পিস ক্ষীর সন্দেশ নিয়েছি, এটাকে ভেঙে গুঁড়ো করে দিয়ে দেব। আপনারা চাইলে কালাকান্দ বা কাঁচাগোল্লাও দিয়ে দিতে পারেন, যে কোনো ধরনের সন্দেশ দিয়ে দিলেই হবে। ব্যাস, মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ক্ষীর লস্যি। এবার একটা গ্লাসে ঢেলে নেব। উপর থেকে একটু সন্দেশ গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। ক্ষীর লস্যি রেডি। এবার আমরা বানাবো রোজ লস্যি। ওই একই বোলের মধ্যে আগে থেকে বানিয়ে রাখা লস্যি দেব। এবার এখানেই দেব দুই টেবিল চামচ রুহ আফজা। যদি আপনাদের কাছে রোজ সিরাপ থাকে তাহলে দুই টেবিল চামচ রোজ সিরাপও দিয়ে দিতে পারেন। আমার কাছে রুহ আফজা আছে, তাই দুই টেবিল চামচ রুহ আফজা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সার্ভিং গ্লাস নিয়েছি, গ্লাসের গায়ে আমি একটু রুহ আফজা দিয়ে সাজিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। এবার আগে যে রোজ লস্যি রেডি করেছি সার্ভিং গ্লাসে ঢেলে নেব। ব্যাস, রেডি হয়ে গেল রোজ লস্যি। উপর থেকে একটু সাজিয়ে দিলাম রুহ আফজা দিয়ে। সব শেষে বানাবো বাচ্চাদের ফেভারিট চকলেট লস্যি।
আর বাকি সব লস্যিগুলো আমি দিয়ে দিলাম এখানে। এখানে দেব এক টেবিল চামচ চকলেট সিরাপ। চকলেট সিরাপ দিয়ে একবার মিশিয়ে নিলাম। আর দেব একটা ছোট ডেয়ারি মিল্ক নিয়েছি, চকলেটটা গ্রেট করে দিয়ে দেব। চকলেট সিরাপ না থাকলে শুধু চকলেট গ্রেট করেও দিয়ে দিতে পারেন। একটা চকলেট পুরোটা গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সার্ভিং গ্লাস নিলাম, সেমভাবেই গ্লাসেও একটু সাজিয়ে দেব চকলেট সিরাপ দিয়ে। এবার সার্ভিং গ্লাসে চকলেট লস্যি ঢেলে দেব। এবার লস্যির উপরে একটু চকলেট সিরাপ দিয়ে সাজিয়ে দিলাম। চাইলে চকলেট গ্রেট করেও এইভাবে একটু সাজিয়ে দিতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল চকলেট লস্যি।
খুব অল্প সময়ের মধ্যেই চার রকমের লস্যি বানিয়ে ফেললাম। এটা যেটা প্রথমেই বানিয়েছিলাম দই লস্যি বা প্লেন লস্যি, আর এটা ক্ষীর লস্যি, এটা হলো রোজ লস্যি, আর সব শেষে যেটা বানিয়েছি বাচ্চাদের ফেভারিট চকলেট লস্যি। আশা করছি একটু হলেও আজকের এই সহজ সহজ লস্যির রেসিপিগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।